আজকে আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি। সর্বোচ্চ ডিসকাউন্ট প্রাইসটা হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো টাকায় আট হাজার পাঁচশো টাকা দামের শাড়ি। আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমরা সুপার এক্সক্লুসিভ এক্সপেন্সিভ কিছু শাড়ি কালেকশন নিয়ে আসলাম। আর এগুলার কালার কিন্তু অনেকগুলো হবে, আপনারা যদি দেখেন আমরা একটা একটা করে আপনাদেরকে দেখাচ্ছি। এটা ফেব্রিক্সটা যদি আমরা বলি, এটা হচ্ছে আপনার জিম্মিচু ফেব্রিক্স এর মধ্যে, এবং এটা সবচেয়ে আনকমন এবং ব্যতিক্রম একটা ফেব্রিক্স। আর এই শাড়িটা যখন আপনারা পরবেন আপনারও কিন্তু খুবই চমৎকার সুন্দর লাগবে। এটা যদি আমরা ফুল বডিটা আপনারা দেখাই, যে বডিতে পুরো বডি জুড়ে কিন্তু এরকম কাজ করা আছে। আর এই যে পাড়ের অংশটা এন্ড then আঁচলটা দেখেন কত চমৎকার ভাবে কিন্তু কারুকাজ করা আছে। দেন আপনাদেরকে যদি আমরা মেরুন কালার দেখাই, এই যে দেখেন মেরুন কালারটা, এটাও কিন্তু অনেক দারুণ একটা কালার মেরুন কালারের, এটাও আপনারা পারচেস করে নিতে পারেন। আর পাড়ের কাজটা দেখেন, এই যে কত চমৎকার ভাবে কিন্তু ফুলে এবং কাট ওয়ার্ক করা আছে, একদম হাই কোয়ালিটির ভিআইপি একটা শাড়ি, দেখতেই তো ভালো লাগে, ভালো লাগে কাজ করে। আর যখন আপনি এটা পরবেন মাশাআল্লাহ আপনাদেরকে অবশ্যই চমৎকার সুন্দর লাগবে আমরা আশা করি। আর সবাই এগুলা কিন্তু সম্পূর্ণ অফার প্রাইসে দিয়ে দিচ্ছি আমরা এই রাজকীয় শাড়ি কালেকশন গুলা আপনারা কিন্তু আমাদের কাছে সম্পূর্ণ অফার প্রাইসে পাবেন। কালারটা দেখেন, দেখতেই তো কতটা মাশাআল্লাহ ভালো লাগছে, তাই না? আপনারা কিন্তু অবশ্যই এখান থেকে একটি নিয়ে নেবেন। আর দামটা আপনাদেরকে আমরা আট হাজার পাঁচশো টাকা আজকে দিব না, আজকে সর্বোচ্চ ডিসকাউন্ট, সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইস। আজকে আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি। সর্বোচ্চ ডিসকাউন্ট প্রাইসটা হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো টাকায় আট হাজার পাঁচশো টাকা দামের শাড়ি। আপনারা যে কোনো শোরুম থেকে যদি এটা পারচেস করেন আট হাজার পাঁচশো টাকা আপনাদের মিনিমাম গুনতে হবেই। আর এটা কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা আছে এবং পাড়ের অংশ দেখেন, এই যে পাড়টা কাট ওয়ার্ক কত চমৎকার ভাবে কিন্তু করা আছে। আর ফুল বডিতে সুতায় এবং স্টোনের কাজ করা আছে। আর এক ফোঁটা কিন্তু জরি নেই, এক ফোঁটা জরির ছোঁয়া আপনারা পাবেন না। এত ভিন্ন রকম একটা শাড়ি কালেকশন আপনারা কিন্তু সম্পূর্ণ আমাদের কাছে অফার প্রাইসে পাচ্ছেন। আমরা আপনাদেরকে প্রত্যেকটি কালার দেখানোর চেষ্টা করছি। দেখেন এই শাড়িটা দেখতে কতটা চমৎকার আর দারুণ লাগছে। হ্যাঁ, প্রত্যেকটা কালার খুবই চমৎকার। আপনারা একটি স্ক্রিনশটের মাধ্যমে কিন্তু অর্ডার করে দিতে পারেন এই চমৎকার সুন্দর শাড়ি কালেকশন গুলা। আর সম্পূর্ণ কিন্তু রিয়েল স্টোনের কাজ করা আছে। পাড়ের এই যে দেখেন চেইন কাজটা কত সুন্দর করে দেওয়া। এটা যখন আপনারা পরবেন আপনাদেরকে একটা সবচেয়ে ফুটন্ত গোলাপ মনে হবে, এত সুন্দর এই শাড়িটা আপনারা কিন্তু আমাদের থেকে পারচেজ করে নিতে পারছেন। এন্ড then সবার প্রিয় কালার, এটা হচ্ছে পার্পেল কালার, ডিপ পার্পেল কালারের, এটাও কিন্তু অনেক দারুণ লাগছে। দেখেন আপনারা সম্পূর্ণ শাড়িটা দেখলেই কিন্তু বুঝতে পারবেন সম্পূর্ণ ইন্ডিয়ানের মধ্যে এই শাড়ি কালেকশনটা আমরা আপনাদেরকে দিচ্ছি। এবং ফুল বডিটা কিন্তু এরকম গর্জিয়াস ভাবে কাজ করা আছে। আর আপনার যে কোনো স্টোর থেকে কিনতে গেলে আপনাদের গুনতে হচ্ছে কত টাকা, আট হাজার পাঁচশো টাকা। কিন্তু বেনারশী ভুবন তা করছে না, বেনারশী ভুবন আপনাদেরকে দিচ্ছে মাত্র চার হাজার পাঁচশো টাকায়। আপনার রিল্যাক্স থাকেন, তবুও আমাদের থেকে একটি পণ্য ক্রয় করে নিন। বেনারশী ভুবন সবসময় আপনাদেরকে সেরাদের সেরা অফার দিয়ে থাকে। আর আপনাদের যদি ছবি প্রয়োজন হয় আপনারা কিন্তু একটা স্ক্রিনশটের মাধ্যমে আমাদেরকে পাঠিয়ে দিলেই কিংবা আমাদেরকে inbox করলেই কিন্তু আমরা ছবি পাঠিয়ে দেবো। দেখেন এটা কতটা দারুণ লাগছে, এত চমৎকার সুন্দর এই শাড়ি কালেকশন গুলা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নেবেন, একদম high quality expensive Jimmy Choo fabrics এর উপরে। আর এটার সাথে কিন্তু ব্লাউজ পিসও থাকবে, ব্লাউজ পিস ভিতরে কিন্তু দেওয়া আছে। আর ফুল বডিটা কিন্তু এরকম গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে। আমি দেখাই, এই যে বডিটা দেখেন কতটা সুন্দর ভাবে কিন্তু গর্জিয়াস ভাবে কাজ করা আছে এবং পুরোটা কিন্তু রিয়েল স্টোনের কারুকাজ করা। তো আপনারা কেউ মিস করবেন না এই শাড়িটা। যদি আপনাদের বাজেটে হয় তাহলে অবশ্যই আপনি চোখ বন্ধ করে এই একটা শাড়ি আমাদের থেকে পারচেস করে নিয়ে নেবেন, ঠিক আছে? এটা বেনারশী ভুবনের, আমি আপনাদেরকে বললাম, আপনারা যদি এই শাড়িটা নিয়ে সন্তুষ্ট না হন তারপর আপনি আমাদেরকে বলবেন। দেন এটা হচ্ছে আপনার আরো একটা লাক্সারি, এইগুলা এত সুন্দর আপনার জিম্মিচু ফেব্রিক্স এর মধ্যে শাড়িগুলা কিন্তু আসলে ভালো লাগে। এই শাড়িগুলো দেখলে মনের মধ্যে একটা ভালো লাগা কাজ করে। তাই আপনারা প্রত্যেকটা কালার যেটা আপনার পছন্দ হয়, আপনার রুচিসম্মত হয়, আপনি সেটা এখান থেকে নিয়ে নেন। আর আপনাদের কিন্তু সব থেকে আকর্ষণীয় একটা কালার এখন দেখাবো, কালো কালার। কালো কালারটা কিন্তু আপনার কালোর মধ্যে হোয়াইট একটা স্টোন এবং সুতায় কিন্তু কাজ করা আছে, এত সুন্দর লাগছে এই শাড়িটা। আর ভিতরে কিন্তু ব্লাউজ পিস অবশ্যই থাকবে। আর এই যে বডিটা দেখেন কতটা চমৎকার ভাবে কিন্তু কাজ করা এবং নিখুঁত ভাবে এগুলা কাজ করা আছে। দাম থাকবে আপনাদের মাত্র কিন্তু পঁয়তাল্লিশশো টাকায়। আচ্ছা, এটা হচ্ছে আপনার পাড়ের অংশটা, পাড়ের অংশ কিন্তু খুব সুন্দর করে স্টোনটা ফুটে আছে, হ্যাঁ খুবই চমৎকার। এন্ড then আপনাদের প্রিয় কালার স্কাই কালার, এটাও কিন্তু আপনারা নিতে পারেন, অনেক চমৎকার। প্রত্যেকটা কালার এবং সুন্দর সুন্দর নকশা ডিজাইনে কিন্তু এই শাড়িগুলো তৈরি করা। আপনার একটা স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে দেন, আজই অর্ডার করে দিন, আমরা সর্বোচ্চ দুই দিনের মধ্যে আপনাদেরকে হোম ডেলিভারি পাঠিয়ে দেবো। এটা আমাদের দায়িত্ব, আমরা যত্ন সহকারে আপনাদেরকে প্রত্যেকটা প্রোডাক্ট দিয়ে থাকি। তাই আর দেরি না করে ঘরে বসে না থেকে আপনারা ঘরে বসে কিন্তু ফোনের মাধ্যমে আপনারা অর্ডার করে দিতে পারছেন। আমাদের imo WhatsApp নাম্বার কিংবা আপনারা আমাদের ফেসবুক পেজ বেনারশী ভুবনে inbox করলেই কিন্তু হচ্ছে, ছবি প্রয়োজন inbox করবেন, আমরা ছবি দিয়ে দেবো। একটা স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা নাম্বার দিবেন, আমরা আপনাদেরকে কল দিয়ে বলবো হ্যালো স্যার কিংবা ম্যাম, আপনাদের পণ্য কিন্তু আমরা পাঠিয়ে দিচ্ছি, অর্ডার কনফার্মের জন্য এই ফোনটা আপনাদের দেওয়া হবে। তাই কিন্তু আপনার দেরি না করে বেনারশী ভুবন থেকে অবশ্যই পণ্য কিনে নেবেন। আর বেনারশী ভুবনে কিন্তু সবাই আসবেন। আমাদের ঠিকানা ভুলতা গাউসিয়া মার্কেট, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। সাপ্তাহিক বন্ধ শনিবার ছাড়া যে কোনো দিন আসলেই কিন্তু আমাদেরকে আপনারা পাবেন। তো সবাই এই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বেনারশী ভুবনের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।